মেজর সিনহা হত্যাকাণ্ড একটি আলোচিত রহস্য। হত্যাকাণ্ডের ঘটনাটি কি আসলে রহস্য নাকি রহস্য করে রাখা হয়েছে? চলুন জেনে নেই মেজর সিনহাকে। উনিশশো চুরাশি সালে চট্টগ্রামের কর্ণফুলী থানার চন্দ্রঘোনা ইউনিয়নে জন্মগ্রহণ করেন সিনহা মোহাম্মদ রাশেদ খান। তবে তার গ্রামের বাড়ি ছিল চাঁদপুর জেলার ফরিদগঞ্জে। তিন ভাই বোনের মধ্যে তিনি ছিলেন মেজ। পারিবারিক ডাকনাম আদনান। তার পিতা অর্থ মন্ত্রণালয়ের একজন উপসচিব ছিলেন। ছোটবেলা থেকেই বেশ চঞ্চল ছিলেন মেজর সিনহা। ছাত্র জীবনে তুখোড় মেধাবী হিসাবেও খ্যাতি ছিল তার। তিনি বি এফ শাহীন স্কুল থেকে এসএসসি পাশ করেন। পরবর্তীতে রাজউক উত্তরা মডেল কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তারপর একান্নতম বিএমএ লং কোর্সে যোগদান করে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন। চাকরি জীবনে তিনি special security force S S F এও বিশেষ দায়িত্ব পালন করেন, যা বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং রাষ্ট্রঘোষিত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তার কাজে নিয়োজিত। এমন সব গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত থাকার পর দুই হাজার আঠারো সালে তিনি স্বেচ্ছায় বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসর নেন। ব্যক্তি হিসাবে তিনি যেমন ছিলেন শৌখিন, তেমন তার ব্যবহারও ছিল চমৎকার। এস এস এফ এর সদস্য হিসাবে তিনি মারাত্মক কিছু দক্ষতার অধিকারী ছিলেন, যেমন ফায়ারিং, ড্রাইভিং সহ নানাবিধি দক্ষতা দারুণভাবে রপ্ত করেছিলেন তিনি। তার ব্যক্তিগত একটি ইউটিউব চ্যানেল জাস্ট গো এর একটি ভিডিওর কাজে একত্রিশ জুলাই দুই হাজার বিশ তারিখে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেন। সঙ্গে ছিলেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ফিল্ম অ্যান্ড মিডিয়া বিভাগের তিনজন শিক্ষার্থী শিপ্রা দেবনাথ, শাহাদুল ইসলাম শিফাত এবং তাহাদিন রিফাত নূর। তাদের বর্ণনা মতে মেরিন ড্রাইভ সড়কে রাত নয়টার দিকে তাদের গাড়ি থামায় টহল পুলিশ। মেজর সিনহা এবং শিফাত গাড়ি থেকে নামে। মেজর সিনহা তার পরিচয় দিয়ে কথোপকথন করতে থাকে। টহলরত পুলিশ হিসাবে উপস্থিত ছিলেন টেকনাফ থানার O C Pradip Kumar Das, Baharchhara police ফাঁড়ি ইনচার্জ লিকায়েত আলী সহ তিন চারজন কনস্টেবল। কথোপকথনের সময় এক সময় ওসি প্রদীপের সঙ্গে বাগদ্বন্দ্বে জড়িয়ে পড়েন মেজর সিনহা। এমন অবস্থায় হুট করেই ওসি প্রদীপ ইনচার্জ লিকায়েতকে শুট করার পারমিশন দিলে সাথে সাথে মেজর সিনহাকে তাক করে চারটি গুলি করেন। গুলিবিদ্ধ অবস্থায় রাস্তায় পড়ে থাকেন মেজর সিনহা। তার মৃত্যু নিশ্চিত করতে তাকে তাক করে আরও দুইটি গুলি করেন ওসি প্রদীপ কুমার সাহা। প্রায় পৌনে এক ঘণ্টা পরে তাকে ট্রাকে করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন।